আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি জনাব আলী রিয়াজকে নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি তাদের কারো নিকটই জনাব আলী রিয়াজের পরিচয় নতুন করে দেওয়ার দরকার নেই। গত 14 মাসে তিনি যথেষ্ট আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছেন এবং গত 14 মাসে তাকে নিয়ে এই বাংলাদেশে যত লঙ্কাকাণ্ড ঘটেছে এবং তার সেই লঙ্কাকাণ্ডর সূত্র ধরে আগামী দিনে বাংলাদেশে আরও কত যে লঙ্কাকাণ্ড ঘটবে তার কোনো ইয়াত্তা নেই। তিনি ব্যক্তিগত জীবনে কেমন মানুষ, তার লেখাপড়া কি, তার সততা কি, তার ডিগনিটি কি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমাদের আসলে চিন্তাভাবনা করার সময় নেই। আমরা মূলত তিনি যে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান রূপে গত 8টি মাস ধরে রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক করেছেন এবং বৈঠক করার পর একটি জুলাই সনদ প্রণয়ন করা, সংবিধান কমিটি, তারপর সংবিধান সংশোধন, সংবিধান ছুঁড়ে ফেলা, রিরাইট করা ইত্যাদি বিষয়গুলো নিয়ে তিনি সকল পক্ষের সঙ্গে কথা বলতে গিয়ে যে সকল বিতর্ক, যে সকল বিরক্তি এবং যে সকল রাজনীতির ক্ষত এবং বিভেদ তৈরি করেছেন, এটি আগামী দিনের রাজনীতিকে জটিল কুটিল শুধু করবে না, তার সঙ্গে সঙ্গে চলমান সময়কে রীতিমতো রাজনীতিবিদদের জন্য ভয়াবহ করে তোলা হয়েছে। এই সময়টিতে যারা তরুণ বিপ্লবী, তারা যেভাবে সমাজে সংসার অপদস্থ হচ্ছেন, যেভাবে বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের বিরুদ্ধে তাদের প্রতিপক্ষ ট্যাগ দিয়ে যাচ্ছে এবং যেভাবে একের পর এক অপদস্থ তাদেরকে করা হচ্ছে, তাদের চরিত্র হনন করা হচ্ছে এবং একই সঙ্গে অন্যান্য সে রাজনৈতিক দল যারা আছেন, জামাত, তারপরে জামাতের যারা সহযোগী অন্যান্য সংগঠন, এবি পার্টি থেকে শুরু করে সেই জুনায়েদ সাকির যে গণসংহতি দল, সবাই আসলে এই মুহূর্তে একটা ইমেজ সংকটে আছে। মনে হচ্ছে যে আমাদের রাজনীতিবিদ যারা আছেন তারা খুবই লোভী এবং তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এদের চরিত্র বলতে কিছু নেই, টাকা পয়সা ক্ষমতার জন্য তারা না পারেন এমন কোনো কর্ম নেই। তারা মাথা নিচু করতেও সময় নেন না, আবার ঘাড় বাঁকা করে যে কোনো মানুষকে অপমান এবং অপদস্থ করতে তাদের সময় লাগে না। গত 14 মাসে রাজনীতিবিদদের সম্পর্কে নকশি কাঁথার উপরে যেভাবে চিত্র আঁকা হয়, এই বাংলাদেশের আনাচে গানাচে পথে ঘাটে মাঠে এইভাবে রাজনীতিবিদদের চরিত্র চিহ্নিত হয়ে গেছে।
আর এই যে চরিত্রহরণ, রাজনীতিবিদদের চরিত্রহরণ, রাষ্ট্রের প্রকৃতির পরিবর্তন এবং পুরো অর্থব্যবস্থা, অর্থনৈতিক সংহতি, শিল্প, কলকারখানা, ব্যবসা বাণিজ্য যেভাবে মুখ থুবড়ে পড়েছে তা যেভাবে অতীতকালে হয়নি, তদ্রূপ আগামী দিনগুলোতে আমরা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করব তার কোনো রকম কুলকিনারা বা হদিস নেই। ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে সকল উপদেষ্টা, যে সকল সাহায্যকারী, তার বিশেষ সহকারী, তার ব্যক্তিগত স্টাফ, তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার যে কর্মক্ষেত্র, সেটা গ্রামীণ ব্যাংক বলেন আর গ্রামীণ ফোন বলেন, সব কিছু সম্পর্কে মানুষের মধ্যে এক ধরনের ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আর এ সকল প্রতিক্রিয়ার মধ্যে সবচেয়ে বেশি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে এই বাংলায় দুজন লোককে কেন্দ্র করে। এক নম্বরে জনাব আলী রিয়াজ সাহেব, আর একজন হলেন জনাব ব্যারিস্টার ফুয়াদ। অবাক করার বিষয় হলো যে এই দুজনের সঙ্গে আমার এককালে ভালো সম্পর্ক ছিল এবং আজ অবধি কখনো খারাপ সম্পর্ক হয়নি। এবং আমি যতটুকু এই দুজনকে জানি এবং চিনি, তাতে করে তাদের এই যে তাদের সম্পর্কে বর্তমান যে বিতর্ক হচ্ছে, সেই বিতর্কে আমি নিদারুণ আহত হচ্ছি। এর কারণ হলো এই মানের, এই যোগ্যতার মানুষ যারা আছেন, তারা যদি সমাজ থেকে হারিয়ে যান, বিতর্ক তৈরি করেন বা বিতর্কিত হয়ে যান, তাহলে আগামী দিনগুলোতে আপনি কোনো রাজনীতির সমঝোতার জন্য, রাষ্ট্র গঠনে, জাতি গঠনে এই ধরনের মানুষের সাহায্য সহযোগিতা কখনই পাবেন না।